আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে এই যে যারা আপনি হচ্ছে শুধুমাত্র অনলাইনে ভিডিও দেখে যারা গরু পালার প্রতি আগ্রহী হন, তাদের আমি বলবো একটা কথা যে বাস্তবতা সবসময় ভিন্ন হয়, সে আপনার যে কোনো কাজ হতে পারে। তাই অন্যের না দেখে আপনার নিজের কতটুকু অভিজ্ঞতা আছে এর উপরে কাজ করার চেষ্টা করবেন। সেটা আপনার যে কোনো কাজ হতে পারে, আপনি এটাই যে করতে হবে এমন না, এই কাজই যে করতে হবে এমন না, মানে অন্যজন করতেছে ও সফল হয়েছে এর জন্য ওই কাজই আপনার করতে হবে তা না। আপনি যেটা পারেন, আপনি যেটা মন উৎসাহিত হয় সেই কাজ, আপনি যেটা আগ্রহী হন সেই কাজ করবেন। আসলে গরু পালা সহজ না। আপনি যদি খালি গরু না, আপনি যে কোনো পশু পালবেন, এত সহজ না। তাদের আপনার মনোভাব বুঝতে হবে, তাদের শারীরিক অবস্থা বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে আপনার কোনো লাভ নাই। আপনার হচ্ছে মানে পশু তারা তো কথা বলতে পারেন, আপনার কিছু হলে কথা বলতে পারবেন, কিন্তু তাদের বলার মতো আল্লাহ জবান দেয়নি। যার জন্য আর কি আপনি নিজেকে বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে আপনি সেই জিনিসের সেই পশুর উপরে পালন করে আর কি লাভবান হতে পারবেন না। আরেকটা জিনিস এই দেখেন, সবাই তো চকচকা ভিডিও দেখায় যে সবার গরু দেখবেন কত সুন্দর পয় পরিষ্কার থাকে আর কি। এই দেখেন, আসলে আমি দেখাই আর কি যে আসলে কতটা পরিষ্কার থাকে আর কতটা পরিষ্কার রাখতে হয়। এই জিনিসটা না দেখলে বুঝবেন না। বাস্তব চিত্র হচ্ছে এটা। এই দেখেন, এটা হচ্ছে এর বাস্তব চিত্র। প্রত্যেক দিন সকালবেলা আর কি এগুলা করতে হবে, প্রত্যেক দিন সকালে এদের পরিষ্কার করতে হবে। আর আপনি চকচকা অন্যের চকচকা ভিডিও দেখে নিজে উৎসাহিত হবেন যে না রে কোনো সমস্যা নাই, কোনো কাজ নাই, কোনো মানে পরিশ্রম ছাড়া আর কি করতে পারবো, তা না। এই দেখেন আমার গরুগুলোর অবস্থা দেখেন, সারা রাতের অবস্থা দেখেন। এগুলো এখন আমাকে নিজে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করার পরে এদের কী রূপ আসে সেই রূপটার ভিডিও দেখায় আর কি। মানে আপনি হচ্ছে প্রত্যেকদিন সকালে যে কাজ করবেন, সকালে ঘুম থেকে ওইটাই কাজ করতে হবে। মানে প্রত্যেকদিন সকালে উঠে আপনার কাজ করতে হবে, কাজ করতেই হবে এবং এদের গোসল করানো লাগবে। এইগুলো নিজে হাতে পরিষ্কার করে গোসল করাইতে যদি আপনি পারেন তাহলে করবেন। তারপর আমি দেখাবো যে আসলে আমার গরু মানে পরিষ্কারের পরে কেমন দেখা যায়। মানে আসলে যে ভিডিওতে দেখেন যে এত সুন্দর জায়গাটা পরিষ্কার থাকে, তারপরে আপনার হচ্ছে যে জিনিসগুলো মানে গরুর গায়ে কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, তার থাকার জায়গা কত সুন্দর পরিষ্কার। যদি এটা আপনার হচ্ছে মানে আমি নিজে ভিডিওতে দেখবেন, লাস্টে দেখাবো আর কি, যে আসলে আমার গরুগুলার এখন যে অবস্থা, তারপরে মানে পরিষ্কার করার পরে কি অবস্থা থাকে। তো অন্যের জিনিস দেখে কখনো উৎসাহিত হবেন না। হ্যাঁ, উৎসাহিত হবেন আপনি হচ্ছে সেটা যদি আপনি নিজে পারেন। যদি নিজে না পারেন তাহলে ওই কাজের প্রতি আগ্রহী হবেন না, দয়া করে। আমার গরুগুলা মোটামুটি, তারপর আরেকটা জিনিস বুঝতে হবে তারা কি খাচ্ছে, তাদের কি খাবার দিচ্ছেন, ঠিক মতো খাচ্ছে কি না, তার শারীরিক কন্ডিশন কেমন, এগুলো আপনার বুঝতে হবে। যদি না বোঝেন তাহলে কোনো লাভ নেই। আমার গরুগুলার রুচি দেখেন, এদের হচ্ছে একটু রুচি কমে গেছে বড়টার, এর জন্য আমি একটা ওষুধ দিব আর কি, সেটা খাবারের সঙ্গে খাইয়ে দিব। সেটা কি খাওয়াই সেটাও দেখাবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা, মানে শেষ কথা এটাই, যে অন্যের কাজ দেখে নিজে উৎসাহিত হবেন না, সেটা যদি আপনি না পারেন। সেটা যদি আপনি পারেন তাহলে অবশ্যই উৎসাহিত হবেন এবং সেই কাজ করবেন। কাজের প্রতি আপনি যদি পারেন, সেই কাজের যদি অভিজ্ঞতা থাকে অথবা চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, তাহলে আপনি সেই কাজের প্রতি আগ্রহী হতে পারেন। অন্যথায় এতে আপনি ব্যর্থ হবেন, হতাশা হবেন, আপনার সফলতা তো আসবেই না, বরং আপনি কাজের প্রতি আগ্রহ কমে যাবে। সেটা যে কোনো কাজের, আপনার আর কাজ করতে ভালো লাগবে না। এর জন্য আপনি যেটা পারেন আপনি সেটার প্রতি আগ্রহী হবেন, সেই কাজটা করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম।